আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সাথে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো তিল দাগে হোমিওপ্যাথি। কইতে পারেন তিল হইছে এটা একটা বিষয় না, তা আমিও তো কই এটা একটা বিষয় না, এটা একটা রোগই মনে করি না, তথাপি একটা রোগ, এটা হোমিওপ্যাথিতে সারে। দুইটা ওষুধের নাম বলবো সারে। তো এটা রোগ, এটাই গরিব মানুষ যারা দিন আনতে দিন আইনা দিন খায় বা মধ্যমবিত্ত, তারা তো তিল কহে না আছে না আছে এগুলো নিয়ে কখনো চিন্তা করে না। বড় লোক, সুন্দরী মহিলা, তার মুখে ফেসের দুই একটা তিল টিল আছে কেউ করবা, দুই চারটারও বেশিও আছে, খুবই অস্থির। হ্যাঁ, এত বড় সুন্দরী, তার মুখে তিল, মানুষে কয় কি চলচ্চিত্রের অভিনেত্রী, বিভিন্ন অনুষ্ঠানে যায়, বড় লোক মানুষ, বিভিন্ন কিছুর পরিচালক, অনেক বড় লোকের বউ, এই তিল দেখা গেলে কীরকম লাগে, তারা এটা নিয়ে সাংঘাতিক দূর চিন্তায় থাকে এবং তিল সারানোর চেষ্টা করে। শুধু মহিলা না, মহিলা পুরুষ অনেকেই, যারা বিশেষ করে বড় লোক আছে, পয়সাওয়ালা বিত্তওয়ালা আছে, তারা খুব চিন্তা করে। সেই জন্যে আমার ভিডিওটা, বুঝলেন না? তে তিল দাগ মুখে চোখেই থাক, শরীরের যেখানেই থাক। হোমিওপ্যাথিকের দুইটা ওষুধ বলবো, আগেই বলছি না। একটা হলো আর্নিকা মাত্র তিরিশ পাওয়ার, আর একটা হলো থোজা মাত্র তিরিশ পাওয়ার। সকালে আর্নিকা তিরিশ এক ডোজ, বিকালে থোজা এক ডোজ তিরিশ, ওই মানে ইয়ে তিরিশ পাওয়ারের। ডাইরেক্ট ওষুধ লইবেন, ডাইরেক্ট ওষুধ এক আউন্স করে কিনবেন, পারলে জার্মানি বাই, এত দাম না, কত কয়েকশো টাকা হবে এক এক আউন্স, এইভাবে কিনবেন, কিনে ডাইরেক্ট ডাইরেক্ট আর্নিকা সকালে এক ফোঁটা খাইবেন আর বিকালে থোজা এক ফোঁটা খাইবেন। তে দেখবেন যে তিল দাগ কিছুদিন এভাবে খাইলে যেখানেই যত তিল দাগ আছে সব আস্তে আস্তে অদৃশ্য হয়ে যাবে। তো ভালো থাকুন বন্ধুগণ।